নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আজকে আমি বলবো বাড়িতে তুলসী গাছ থাকলে অবশ্যই এই দশটি নিয়ম মেনে চলো। বাড়িতে তুলসী গাছ থাকলে দশটি কাজ কখনোই করবে না। বাড়িতে তুলসী গাছ থাকলে বাস্তুর ওপর খুব খারাপ পড়বে, বাড়িতে দুঃখ কষ্ট দারিদ্রতা সবসময় লেগেই থাকবে। যে বাড়িতে তুলসী গাছ আছে দশটি জিনিস কখনো রাখবে না বা করবে না। শাস্ত্রে উল্লেখ করা আছে প্রত্যেক বাড়িতেই তুলসী গাছ রাখা উচিত। তুলসী গাছ থেকে পজিটিভ এনার্জি বের হয় এবং বাড়ির চারিপাশে ছড়িয়ে পড়ে। বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি স্পর্শ করতে পারে না, দুঃখ দারিদ্র কষ্ট ঢুকতে পারে না। অনেক বাড়িতে মহিলারা তুলসী গাছ লাগিয়ে রোজ সকালবেলা জল দেয়, সন্ধেবেলার প্রদীপ দেয়, তাও তুলসী গাছ বাড়িতে থাকায় কোনো সুফল লাভ হয় না। কিছুতেই বাড়ি থেকে দুঃখ কষ্ট দারিদ্রতা যেতে চায় না। তখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জাগে, বাড়িতে তুলসী গাছ থাকা সত্ত্বেও, এত পুজো অর্চনা করা সত্ত্বেও তাও কেন বাড়িতে এত অমঙ্গল, দুঃখ, দুর্দশা, কষ্ট? তাহলে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে আমি এখন যেগুলো বলবো। তুলসী গাছ শাস্ত্রে বলা হচ্ছে সামান্য গাছ নয়, সমস্ত দেবতাদের বাস এই তুলসী গাছে। তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। বাস্তু কোনো দোষ থাকলে, তুলসী গাছ থাকলে সেই বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি ঢুকবে না, কোনো দুর্ঘটনাও ঘটবে না সেই বাড়িতে তুলসী গাছ থাকলে। তাহলে কেন তুলসী গাছে রোজ পুজো করা সত্ত্বেও, জল ঢালা সত্ত্বেও সেই সুফল পাই না কেন? তাহলে শাস্ত্রে এটা উল্লেখ করা হয়েছে, কিছু জিনিস আছে তুলসী গাছের পাশে রাখলে বাড়িতে পজিটিভ এনার্জির বদলে নেগেটিভ এনার্জি বেড়ে যায়। এরকম দশটির কথা বলবো। প্রথম হচ্ছে বাড়িতে যেখানে তুলসী গাছ লাগিয়েছ তার আশেপাশে নোংরা আবর্জনা একদম রাখবে না। শাস্ত্রে উল্লেখ করা আছে যেখানে পুজো পাঠ করা হয় তার আশপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দেবতার বাস। তুলসী গাছ যেখানে থাকে সেখানে নারায়ণের বাস, আর যে বাড়িতে নারায়ণের বাস থাকে সেখানে লক্ষ্মীরও বাস থাকে। তাই হঠাৎ করে যদি দেখো তুলসী গাছ মরে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে, তাই নোংরা আবর্জনা রেখেছো, তাই এই জিনিস হয়। যে ব্যক্তি নোংরা আবর্জনা রাখে তাই কখনো তার বাড়িতে আবর্জনা থাকলে দুঃখ, কষ্ট, দারিদ্রতা কখনো কাটতে চাইবে না। তুলসী গাছের পাশে কখনো জুতো রাখবে না। তুলসী মঞ্চের পাশে দেখি অনেকে জুতো গাছ রাখে। তুলসী গাছে দেবতাদের বাস, তাই তুলসী গাছের পাশে জুতো রাখলে দেবতারা অসন্তুষ্ট হয়। অনেক সময় কি হয়, তুলসী গাছে জল ঢালি, কিন্তু জুতোটা খুলে হয়তো জল ঢাললাম, কিন্তু জুতোটা সেখানেই রেখে চলে এলাম। তাই শাস্ত্রে এটা বড় অমঙ্গল বলা হয়েছে। তুলসী গাছে পাশে জুতো রাখা অপরাধ বলে মানা হয়েছে। কখনো জুতো বা চপ্পল খুলে রাখবে না। এবং দ্বিতীয় হলো, যদি রাতে পুজো করো এবং জল দাও, অত্যন্ত বড় অপরাধ করছো। রাতে তুলসী গাছে জল দেওয়া একদম উচিত না, একমাত্র সকালে জল দেবে। অনেকে সন্ধেবেলা প্রদীপ দেওয়ার সময় তুলসী গাছে গোড়ায় জল দিচ্ছে, যেটা একদম করা উচিত না। এরকম করলে তুলসী গাছ কখনো সুফল দেবে না, বাড়িতে অশান্তি, রোগ শোক, দুঃখ, দারিদ্র, কষ্ট লেগেই থাকবে। তাই রাত্রে কখনো তুলসী গাছে জল দেবে না। চার নম্বর হলো, মহিলা যখন চুল হাঁচড়ায় সেই চুল তুলসী গাছে গিয়ে পড়ে, তুলসী গাছে জড়িয়ে দেয়, এটাও কিন্তু অত্যন্ত অশুভ। তুলসী গাছে চুল জড়িয়ে থাকলে চারিদিকে নেগেটিভ এনার্জি টেনে নিয়ে আসে, সেই গাছ কখনো সুফল দান করবে না। তুলসী গাছের পাশে কখনো চুল আঁচড়াবে না। যদি অন্য কোনো চুল তুলসী গাছে এসে থাকে সেটাও সরিয়ে দেবে, তা না হলে দুঃখ, কষ্ট, দারিদ্রতা লেগেই থাকবে গৃহে। এরপর বলবো পাঁচ রকম। অনেকে ছোট কাপড় পরায় তুলসী গাছে, কিন্তু অনেকে অনেক দিন ধরে ওই কাপড়টা পরিয়ে রাখছো, ছিঁড়ে যাচ্ছে, সেই কাপড় অনেকদিন পরানোর পর নোংরা হয়ে যাচ্ছে। এই ছেঁড়া কাপড় বা নোংরা কাপড় পরিয়ে রাখাকে অত্যন্ত অশুভ বলা হয়েছে। তাই মাঝে মধ্যে এই বস্ত্র বদলানো উচিত। পূর্ণিমা একাদশীর দিন বস্ত্র পাল্টে নতুন বস্ত্র পরানো উচিত। না জেনেই এই ভুলটা করে, এই বিষয় নিয়ে কখনো ভাবেও না। যেখানে তুলসী গাছ লাগিয়েছ, ভুল করেও কখনো তুলসী গাছের মাথায় জামা কাপড় শোকাবে না। অনেকেই উঠানে তুলসী গাছ রাখাও এবং তার মাথার ওপরে জামা কাপড় বেলো। এই জামা কাপড়ে জল বা ছায়া যদি পড়ে মানে পড়ে তাহলে ঘোর অমঙ্গল। তুলসী গাছের মেলা জামা কাপড়ে জল বা ছায়া পড়লে সেই বাড়িতে সবসময় দুঃখ কষ্ট লেগেই থাকবে, এগুলো খেয়াল রাখা উচিত। এরপর বলবো, কোনো স্টিল বা জং পড়া লোহা তুলসী গাছের আশেপাশে রাখবে না। এরকম জিনিস রাখলে পজিটিভ এনার্জির প্রভাব কমে যায়। এরকম জিনিস যদি তুলসী গাছের পাশে থাকে তাড়াতাড়ি সরিয়ে দাও। ছেঁড়া বস্ত্র, নোংরা বস্ত্র, কালো কাপড় যেন তুলসী গাছের আশেপাশে না থাকে। তুলসী গাছের পাশে কোনো মগ, বালতি, ঝাঁটা, ঝাড়ু, আসবাবপত্র যেন না থাকে, তাহলে সরিয়ে ফেলো। আর তুলসী গাছের পাশে কোনো সময় কাঁটাযুক্ত গাছ রাখবে না। কাঁটাযুক্ত গাছ সব সময় দূরে সরিয়ে রাখবে তুলসী গাছ থেকে। অনেকেই দেখা যাচ্ছে উঠোন ঝাড় দেওয়ার পর তুলসী গাছে বা মঞ্চের পাশেই রেখে দিল, বা ঝাড় দিয়ে তুলসী মঞ্চের পাশেই রেখে দেয়। ভুল করে কখনো রাখবে না। তুলসী গাছের পাশে ঝাঁটা রাখা অত্যন্ত অশুভ মানা হয়েছে। সেই বাড়িতে সব সময় অমঙ্গল লেগেই থাকবে, দুঃখ কষ্ট লেগেই থাকবে। তাই ভুল করেও ঝাঁটা ঝাড়ু তুলসী গাছের পাশে রাখবে না, বা ভুল করেও যেন ঝাঁটা ঝাড়ু তুলসী গাছে না লাগে। যদি লেগে যায় প্রণাম করে ক্ষমা প্রার্থনা চেয়ে নেবে। এরপর বলবো যে ভুল করেও কিছু দিন আছে তুলসী পাতা তোলা উচিত নয়। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এইসব দিনে বা নিজে অশৌচকালে কখনো তুলসী গাছের পাতা তুলবে না, তাহলে ঘোর অমঙ্গল হবে। আর তুলসী পাতা তোলার সময় কয়েকটি মন্ত্র বলবে। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে যাও প্রভু তুলসী তুলি। এই বলে হাত তালি দিয়ে নমস্কার করে তিনবার মন্ত্রটা বলবে, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে যাও আমি তুলসী তুলি। এই মন্ত্রটা বলে তবে তুলসী পাতা খুব সুন্দর করে যত্ন সহকারে বোঁটা সহ তোলো। হ্যাঁ, তবে পুজো যে তুলসী পাত গাছে করছো সেই তুলসী গাছের পাতা কিন্তু কখনো ভুলেও তুলবে না, ভগবানের সেবাতেও লাগাবে না। পুজো যদি করতেই হয়, ভগবানের সেবায় যদি লাগাতেই হয়, অন্যত্র তুলসী গাছ লাগাও, সেই তুলসী পাতা দিয়ে ভগবানের সেবায় লাগাও, তা না বা চরণে দাও। কখনো ওই পূজার তুলসী পাতা তুলবে না। মন্ত্র তুলসী গাছে জল দেওয়ার মন্ত্র, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালিও জল অন্তর্কালে দিও স্থল। এইভাবে মন্ত্র তিনবার বলে জল ঢালবে। মাতা তুলসী দেবী অন্তর্কালে তোমাকে ভালো স্থান দেবে, ভালো জায়গা দেবে, বৈকুণ্ঠে তুমি স্থান পাবে। সন্ধেবেলায় প্রদীপ দেওয়ার সময় বলবে, তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী। এই মন্ত্র তিনবার বলবে, বলে প্রদীপ জ্বালাবে বা এগারো বার এইভাবে তুলসী দেবীর কাছে অবশ্যই ঘোরাবে, clock wise, anti clock wise. তাহলে মাথায় রাখবে, তুলসী মানে প্রদীপ দেওয়ার মন্ত্র, জল ঢালার মন্ত্র, তুলসী পাতা তোলার মন্ত্র, সমস্ত বললাম মন্ত্র বলে কিন্তু এইরকম ভাবে তুলবে। তাহলে কোন দিন তুলবে না সেগুলো বলেছি। রাত্রিরে, সন্ধ্যায়, দুপুরবেলা কখনো তুলসী তুলবে না। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ দিনে দুপুরবেলা সন্ধ্যার পর তুলসী চয়ন করলে শ্রীহরির মস্তক ছেদন করা হয়। এটা কিন্তু মাথায় রাখবে, ঘোর অমঙ্গল, ঘোর পাপ, সে বাড়িতে কখনো উন্নতি হবে না। তাহলে উন্নতি কেন হয় না? তুলসী গাছে পরিচর্যা পুজো পাঠ করা সত্ত্বেও সুস্পষ্ট বলে দিলাম। এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবে। দশটা জিনিস অবশ্যই বললাম। তাহলে অবশ্যই আজকের মতো এখানেই শেষ। নমস্কার। যদি ভালো লাগে ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দাও, প্রত্যেকে উপকৃত হোক। নমস্কার।